নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। আজ শুরুতেই বঙ্গ বিজেপির বিষয় নিয়ে আলোচনায় আসা যাক, কারণ এই মুহূর্তে একটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে ছবি এবং যাকে ঘিরে তুমুল বিতর্ক শুরু হয়ে গেছে। রাজনৈতিক মহলে কিন্তু আলোচনা জোর জল্পনা শুরু হয়ে গেছে। প্রসঙ্গ হচ্ছে বঙ্গ বিজেপির রাজ্য অফিসে মহিলার সঙ্গে ঘোষবাবুর ঘনিষ্ঠ মহলের ছবি ভাইরাল। অবশ্য এই অভিযোগ কিন্তু বলা চলে বিজেপির শীর্ষ নেতাদের নিয়ে একটা অভিযোগ এর আগেও শোনা গিয়েছিল, তা নতুন নয়। বিশেষ করে ত্রিপুরার প্রাক্তন রাজ্যপাল তথাগত রায় তিনি কিন্তু অভিযোগ করেছিলেন সেই সময়টাতে যে বিজেপি বিশেষ করে অফিস কক্ষে বসে মহিলাদের সঙ্গে শলাকলায় ব্যস্ত থাকেন। তবে কি সেই অভিযোগ সেই সময়টাতে এখনো বর্তমানে তা বাস্তব? কারণ এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছে exclusive নিউজ ভ্যানগার্ডের পর্দায়, তা কিন্তু বলা ভালো এই ছবি বঙ্গ বিজেপির রাজ্য সদর দপ্তর সল্ট লেকের অফিসের ভেতরকার ছবি। যদিও সেক্ষেত্রে একটি বিষয় না বললেই নয়, সেখানে কিন্তু বিজেপির শীর্ষ নেতাদের জন্য আলাদা করে বলা ভালো পার্সোনাল রুম তাদের থাকে। কিন্তু সেক্ষেত্রে আরো যে কয়েকটা বিষয়, আরো যে কয়েকটা প্রশ্ন এবার মাথা চাড়া দিচ্ছে। এই যে ছবি ভাইরাল হয়েছে যাকে অভিযোগের আঙুল উঠছে এবার ঘোষ বাবুর দিকে, সেক্ষেত্রে কারা ব্যস্ত রয়েছেন এই ছবি ভাইরাল করতে, কারা রয়েছেন তার পেছনে? তবে কি ঘোষ বাবুকে এবার একটু সরিয়ে কিংবা তাকে চাপে ফেলার জন্যই তারই ঘনিষ্ঠ মহলের কেউ ব্যস্ত রয়েছেন? যাই হোক, একাধিক প্রশ্ন কিন্তু এবার মাথাচাড়া দিচ্ছে। ব্যক্তিগত ছবি ভাইরাল হতেই মুখ পুড়ছে যে বঙ্গ বিজেপির, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। এই প্রসঙ্গে যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি বলবে আজকের এই ছবিকে ঘিরে?
দেখো, একটা কথাই বলতে পারি তোমাকে, তুমি যেটা যেমনটা বলছিলে যে ত্রিপুরার প্রাক্তন রাজ্যপাল তথা বঙ্গ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথাগত রায় বেশ কয়েকবার কিন্তু অভিযোগ তুলেছিলেন যে বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্ব তারা তাদের যে নিজস্ব দলীয় অফিসে যে তাদের নিজস্ব কেবিন রয়েছে সেই কেবিনে দলীয় মহিলাদের দিয়ে তারা ফুর্তি করে, একেবারে কোট করছি এই কথা কিন্তু অনেক আগেই বলেছিলেন কিন্তু তথাগত রায়। তথাগত রায়ের এই বক্তব্যের পর কিন্তু বিশেষ করে দিলীপ ঘোষ সব থেকে বেশি তথাগত রায়কে কিন্তু আক্রমণ করেছিলেন এবং তথাগত রায় কিন্তু বারবার বিজেপি নেতারা মদ, মাংস এবং মহিলাতে তারা আসক্তি তাদের বাড়ছে এই বিষয়টা কিন্তু তিনি একাধিকবার কেন্দ্রীয় নেতাদের কিন্তু স্মরণ করিয়েছিলেন। তবে তথাগত রায়ের যে অভিযোগ, সেই অভিযোগ যে অসার নয়, আজ একটা ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতেই কিন্তু সেটা প্রমাণ হয়ে গেল। সোশ্যাল মিডিয়ায় যে ছবি ভাইরাল হয়েছে তাতে দেখা যাচ্ছে যে সল্টলেকের যে বঙ্গ বিজেপির সদর দপ্তর রয়েছে, সেই সদর দপ্তরে ঘোষবাবু তিনি এবং তার তার একটি মহিলাকে নিয়ে ব্যক্তিগত ছবি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। যদিও এই ছবির সত্যতা কতটা রয়েছে সেটা এখনো পর্যন্ত News Vanguard যাচাই করতে পারেনি, এত তাড়াতাড়ি সেটা যাচাই করা সম্ভব নয়। তবে ছবি ভাইরাল হতে কিন্তু ইতিমধ্যেই বঙ্গ বিজেপির নেতারা কিন্তু কেউ এই বিষয়ে প্রতিক্রিয়া দিতে চাইছে না। আমি আমরা বারবার বঙ্গ বিজেপি নেতাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি, তারা বেশিরভাগই কিন্তু একে অপরকে দেখিয়ে দিয়ে তারা বিষয়টি এড়িয়ে যেতে চাইছে। তবে যে ছবি ভাইরাল হয়েছে সেই ছবিতে একেবারেই কোণঠাসা হওয়া পশ্চিম মেদিনীপুরের ভূমিপুত্রের একজন বঙ্গ বিজেপির একজন ঘোষবাবু বলে নেতা রয়েছেন, যিনি বঙ্গ বিজেপির অত্যন্ত প্রভাবশালী এবং মিডিয়াতে অত্যন্ত পরিচিত মুখ এবং বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্বর একটা ছবি কিন্তু ভাইরাল হয়েছে। যদিও এই ঘোষবাবু বা যদিও এই বঙ্গ বিজেপির প্রাক্তন পদাধিকারী তিনি এই মুহূর্তে বঙ্গ বিজেপির কোনো পদ নেই, শুভেন্দু অধিকারী বা শমীক ভট্টাচার্যদের সাথে তাকে বা সুকান্ত মজুমদারদের সাথে তাকে।
মনিরুল, সেখানেই একটা প্রশ্ন দাঁড়ায় সেখানেই একটা প্রশ্ন দাঁড়ায় এই যে যে ঘোষবাবুর কথা আমরা বলছি কিংবা রাজনৈতিক মহলে যাকে নিয়ে এবার চর্চা শুরু হয়েছে, সেই ঘোষবাবু কিন্তু এখনো বঙ্গ বিজেপি থেকে কিছুটা হলেও তার দূরত্ব বেড়েছে, তা নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে গুঞ্জন তৈরি হয়েছে। তারই মধ্যেই আজকে এই ছবি ভাইরাল। তবে কি মনে হচ্ছে আগামী দিনে আগামী দিনে দল কি তাকে বহিষ্কারের পথে হাঁটবে?
হ্যাঁ দেখো, একেবারেই কয়েকদিন আগে এই ঘোষবাবু তিনি দিল্লিতে কেন্দ্রীয় নেতাদের সঙ্গে দেখা করেছিলেন। কেন্দ্রীয় নেতারা কিন্তু তাকে মুখ বুজে মাটি কামড়ে লড়াই করার পরামর্শ দিয়েছিলেন। অন্তত জেলায় জেলায় তিনি যাতে পুরনো কর্মীদের নিয়ে লড়াই করে সেই বিষয়টা তাকে পরামর্শ আকারে দিয়েছিলেন বঙ্গ কেন্দ্রীয় বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। তারপরেই তিনি কিন্তু হঠাৎই রাজ্যে এসে আপাতত তিনি মুখ বন্ধ করে রয়েছেন। এখনো পর্যন্ত কোনো বিতর্কিত সেইভাবে দলের নেতাদের বা এমন কোনো বক্তব্য তিনি দিন সাতেক দেননি যাতে বঙ্গ বিজেপির নেতারা অস্বস্তিতে পড়েছে। তবে মোদীর সভাতে বঙ্গ বিজেপির এই শীর্ষ নেতা তিনি না যাওয়াতে একটা জল্পনা তৈরি হয়েছিল। তবে মাঝে মধ্যেই তাকে দেখা যাচ্ছে মেদিনীপুর কেন্দ্রিক তিনি পার্টির হয়ে তিনি কথা বলছেন, সেখানে তিনি জনসংযোগ সারছেন। তবে এই ছবি প্রকাশ্যে আসতেই বঙ্গ বিজেপির যে শৃঙ্খলা রক্ষা কমিটি রয়েছে সেই শৃঙ্খলা রক্ষা কমিটি কি সিদ্ধান্ত নেয় সেটাই এখন বড় বিষয়। এবং বঙ্গ বিজেপির একাংশের নেতারা যেমন শমীক ভট্টাচার্য, কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, বারবার এই ঘোষবাবুর বিতর্কিত বয়ানের পর তারা সবাই কিন্তু বলে দিয়েছিলেন ঘোষবাবুর বিষয়টা কিন্তু দেখছে দিল্লি, অর্থাৎ বঙ্গ বিজেপি দেখবে না। কিন্তু এই যে ছবি ভাইরাল হয়েছে সেই ছবি আবারও বলছি এখনো পর্যন্ত এখন এআই যুগে অনেক সময় ছবি কিন্তু এইভাবে ক্রিয়েট করা যায়। যদি ক্রিয়েট করা না হয়ে থাকে এই ছবি, এই ছবির যদি সারবত্তা থাকে, তাহলে এই ছবির এগেনস্টে বঙ্গ বিজেপির যারা শৃঙ্খলা রক্ষা কমিটির নেতৃত্ব রয়েছে তারা কি কোনো ব্যবস্থা নেবে, না এই ছবির ফুটেজ সরাসরি দিল্লিতে পাঠিয়ে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আর্জি জানাবে, সেটাই সব থেকে লাখ টাকার প্রশ্ন। তবে এটা ঠিক যে ছবিটা আজকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল রয়েছে এবং এই বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্বকে, শীর্ষ নেতৃত্ব যার ছবি ঘনিষ্ঠ মহলের ছবি, একেবারে দলীয় অফিসে মহিলা কর্মীকে নিয়ে তার যে ঘনিষ্ঠ মহলের ছবি ইতিমধ্যেই ফাঁস হয়েছে, সেই ছবির ব্যাপারে এই ঘোষবাবুকে কিন্তু সল্টলেকে আজকে সাংবাদিকরা একবার প্রশ্ন করার চেষ্টা করে, কিন্তু তিনি দেখা করতে চাননি। দু একজন সাংবাদিকদের সঙ্গে অতর্কিত যে দেখা হয়েছে তাদের সঙ্গেও খারাপ ব্যবহার করেছে বলে কিন্তু একটা অভিযোগ রয়েছে। এখন দেখার এই যে ভাইরাল ভিডিও, দলের মহিলাদের সঙ্গে এই যে ঘনিষ্ঠ মহলের ভাইরাল ভিডিও, সেইটা ফাঁস হওয়ার পরে শীর্ষ Bjp নেতারা মুখ বাঁচাতে এখন কি সাফাই দেয় এখন সেটাই দেখার।
একেবারেই ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ এই ঘোষ বাবুকে নিয়ে কিন্তু বিতর্কের দানা ক্রমশই বাড়তে শুরু করেছে। ইদানিংকালে চর্চায় অবশ্য তিনি ছিলেন, তারই মধ্যে হঠাৎ করে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল এবং সোশ্যাল মিডিয়াতে তবে কি সক্রিয়তাই দেখাতে শুরু করেছেন এইভাবে ঘোষবাবু, এবং সেক্ষেত্রে আগামী দিনে কোন উত্তর দেন ঘোষবাবু, কি সাফাই গান, সেদিকে অবশ্য দেখার বিষয়। এবং আরো একটি বিষয় হচ্ছে যে এই বিষয়টাকে ঢাকতে এবার বঙ্গ বিজেপির যে জায়গায় মুখ পড়ছে সেই জায়গায় দল তাকে নিয়ে কি চিন্তা ভাবনা করে, আদৌ সেখানে দলে তাকে রাখা হয় কিনা নাকি বহিষ্কারের পথেই হাঁটে, সেদিকে অবশ্য রাজনৈতিক মহল এখন তাকিয়ে রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।